সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি তোমাদের Sadaf and pets ব্লগে সবাইকে স্বাগতম। তো সেটআপে পাখি আর বেশি নাই, কারণ জানো আমি সব খালি করে দিতেছি, সব সেল করতেছি, because pineapple conure, sunkonor এইসব আর কি আসবে, একটু এক্সপেন্সিভ বার্ড। তো এসব আর কালেকশন রাখবো না, because এটা আমি 2-3 বছর পালছি, এখন এসবের একটু শখ চলে গেছে, ওইগুলি শখ ধরছে। তো যখন ছোটো মোটো আপডেট দিব, আর দিকে মাছেরও কিছু আপডেট আইছে। তো আমি যদি দেখাই, এখানে আমার টেমবারটা পিকোয়াসের সাথে কিন্তু আমি লুটিনোটা শিফট করে দিছি এখানে। আর ওই ফিঞ্চটা কই রে, ওই যে ফিঞ্চ। আর এখানে জাস্ট সিঙ্গেল পেয়ার বাজিগার আছে, লুটিনো সিঙ্গেল পেয়ারই আছে। আর এটার সাথে আর কি সেল হয়ে গেছে, সেল করি না আমি, বাট আমার সেট আপটা অন্য পাখিদের জন্য খালি করা লাগতেছে বাই the way. আর এদিকে আছে আমার জাভাটা, পেয়ার আছে কিন্তু এক দিছে বাট ফাইটাল দিছে না। আর এদিকে যদি দেখায় আমার সিল্কিটা, হ্যাঁ cilky, সরি সরি বাহামাটা বড়ই, ও ভাই তুই এরকম করছিস, বাহামাটা বড় হইছে, জাস্ট ওর চোখে একটু প্রবলেম আইছিল, ভাই কামড় দিতেছে কেন কেন ভাই। আর এদিকে আমার cilky, এ বাবা আমার cilky ফিমেল, ফিমেলের মাঝে একটা, ওর মুকুটটা এত সুন্দর হয়েছে না, বাট ওইখানে ফিমেলটার মুকুটটা অনেক সুন্দর হয়েছে। এই যে এই ফিমেলটার মুকুটটা অনেক সুন্দর। এ বাহামা এরকম করে কি ভাই, ফুল পার্সিয়ানে ফিল দেয় ভাই, এরকম করলে ফুল পার্সিয়ানে ফিল। বাট আফসোস যে আমি সিল্কিও রাখবো না, সিল্কিও চলে যাবে ইনশাল্লাহ। বাইরের জন্য আমি সেট আপ করবো, তখন cilky আনবো আবার নতুন করে। তো চল যা। আর এখানে তো জানেন লাভবার্ডগুলি নেই সেল। আর এখানে লুটিনোটা আমি ছেড়ে দেবো, জাস্ট এখানের পেয়ারটা, এটা এই পেয়ার কিন্তু এখন আবার এক দিছে। আপনারা জানেন এটা হলো আমার এই পিকুর গার্জিয়ান বা বাবা মা বলতে পারেন, এটা কিন্তু আবার এক দিছে। এই যে মাথা বের করছে, এই যে এটা ফিমেলটা পিকুর মা আর কি ফিমেল। আর উপরে আছে একদম উপরে হলো একটা লুটিনো, সাদার মাঝে আর কি লুটিনো, এটা ফুল পেয়ার, মাস্টার পেয়ার, এটাও সেল হয়ে যাবে, because আমি জাস্ট এই পেয়ারটা রাখবো, because এটা আমার ফেভারিট পেয়ার, কালার দিক দিয়ে না, জাস্ট এমনি মনের দিক দিয়ে ফেভারিট পেয়ার, এটা রাখবো। বাকি সবগুলো সেল হয়ে যাবে। আর ইনশাল্লাহ গরম পড়লে আমরা দেখি পাইনাপেল conure, greencheek konor, তারপর sunkonor এগুলি আনবো। আর সানকোনিয়র জন্য আমার একটা প্ল্যান করছি যে এদিক দিয়ে যদি আমি একটু দেখাই, এখানে একটা I think দরজা, এই লাইটের এখান থেকে এখান পর্যন্ত একটা বড় আর কি খাঁচা বানিয়ে ফেলবো এই জায়গায়, যেখানে আমার সানকোনিয়রগুলি ওপেন থাকবে, ছোট মোটো কেজ হবে। আর এদিকে আমি আমার একুরিয়ামের সেটআপ কিন্তু চেঞ্জ করে ফেলছি, আপনারা জানেন, অনেকেই জানেন না, তো একবার একুরিয়াম সেটআপটা একবার ঘুরিয়ে নিয়ে আসি, চলেন। তো গাইজ এখানে একটু কারেন্টের ইস্যু আছে, একটু কারেন্ট নাই, তো এখানে পোলার প্যারেটের ট্যাঙ্কটা যদি দেখাই, তো নিচে একটু ব্ল্যাক টিপ মেরে দিয়েছি সুন্দরের জন্য। এখানে যদি একটু জুম করে দেখা দিয়া, ওইটা কিন্তু বড় হয়ে গেছে আমাদের ওই প্যাড, ওইটা সিঙ্গেল যে ব্লুটা ছিল মেল, এটা বড় হয়ে গেছে, বাট ফিমেলটা একটু ছোট রয়েছে সাইজে।
আর এখানে বাকি সাদাগুলি আছে, সাদাগুলি মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়ে গেছে। তো এটা ছিল পোলার ট্যাঙ্কের সেটআপ, বাকি দুইটা বড় ট্যাঙ্কের সেটআপ আমি এখন দেখাইতেছি, চলুন। তো গাইজ একটা সে দুঃখিত, আমার কারেন্টের একটু বেশি ইস্যু, আমার এখানে আইপিএস আছে বাট এখানে কানেকশন দেই নাই। তো একুরিয়াম আমি এখানে আনছি, জানেন এখানে আমার একটা বড় ফার্নিচার ছিল আর 2 ফুটের একটা ট্যাঙ্ক ছিল, 2 ফুটের ট্যাঙ্কটা এখানে আনছি। এর মধ্যে আপাতত এরোয়ানাটা রাখছি। 2 ফুটের ট্যাঙ্কটাতে এরোয়ানাটা আছে এখানে, এই যে সুন্দরী আছে। আর ভাবতেছেন 2 ফুটের ট্যাঙ্কের বাকিগুলি মাছ কোথায়, তো আপাতত এখানে আছে। এখানে আরেকটা 2 ফুটের ট্যাঙ্ক আসবে। I think next ভিডিওতে আপনারা আরেকটা 2 ফুটের ট্যাঙ্ক পাবেন, সেখানে আমি এগুলি মাছ ছেড়ে দেবো। এখানে সবগুলি আছে, তো এখানে রেখে দেই। আর এখানে হলো কি আমাদের অস্কারটা আপাতত এখানে ভাই একটু দেখার জোগাড় দেখেন ভাই, মোবাইলে একটা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালায় রাখছি। তো এখানে অস্কার দুটি আছে, সুন্দরী আছে। I think এখানে এখন সেট আপ হয়ে যাবে, because আমি ট্যাঙ্কটা তো ওই রুমে ছিল, তো ওই রুম থেকে এখন এই রুমে আনা লাগছে, because এখন তো আমি এই রুমে শিফট হয়ে গেছি। তো ভাবতেছি কেন না ভাই অ্যাকুয়ারিয়াম দুটো সামনে থাকলো, দেখতেও সুন্দর লাগলো আমার। তো এখানে আর কি একটা রেক আসবে, দুই থাকে রেক, যেখানে উপরে একটা অ্যাকুয়ারিয়াম নিচে একটা অ্যাকুয়ারিয়াম বসবে। উপরে নিচের অ্যাকুয়ারিয়ামে থাকবে অ্যারোয়ানাটার উপরে তো এটাই এসে যাবে। তো এটাই ছিল এতটুকু আজকে সেটআপ, বাট এত স্পেশালি কিছু আজকে ধরে রাখতে পারিনি। নেক্সট ভিডিও ইনশাল্লাহ একটু ভালো ভালো জিনিস আনবো, প্লাস কিছু অ্যাকুয়ারিয়াম আরো আসবে, আরো মাছ আসবে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।